এই যে অসম্ভব সুন্দর একটা শাড়ি নিয়ে আসছি। আঁচলটা হচ্ছে ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট করা হয়েছে, ব্ল্যাকের সাথে আঁচলটা খুব সুন্দরভাবে সেট আপ করা হয়েছে। একেবারে কালারটা দেখেন, একেবারে এক্স্যাক্টলি কালারটা হচ্ছে এইটা, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলটা। আমি আঁচলটা ধরে রাখছি কারণ আঁচলটা ইউনিক, আর বডিটা তো আরও বেশি ইউনিক। এই যে ফুল বডিটা হচ্ছে এরকম একটা মাঝখানে কাজ থাকবে, দুই পাশে আঁচল পাড়ার অংশ থাকবে, মাঝখানে কাজ, দুই পাশে পাড়ার অংশ। একেবারে সুন্দর একটা শাড়ি। ফুল শাড়িটা হচ্ছে রেওয়ান সিল্ক ন্যাচারাল ডায়ের উপরে করা, 13 হাতের শাড়ি, শেষের অংশে সেলাই থাকবে এবং আঁচলে সুন্দর করে ইউনিক টাইপের কিছু টার্সেল করা থাকবে। একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন। এবং এটার সাথে কিন্তু ব্লাউজ পিসও আপনি পেয়ে যাবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে যে কোনো হেলথে হওয়ার মতো ব্লাউজ পিসের অংশটা। আর ফুল শাড়িটা আপনার নজর কাড়ার মতো একটা শাড়ি। আমাদের এই টাইপের শাড়ির দুইটা কালার আসছে, দুইটা কালারের আমরা সেপারেট ভিডিও পেজে আপলোড করে দিয়েছি, আপনার সময় অনুযায়ী আপনি দেখে নেবেন। ভালো লাগলে কনফার্ম করবেন। ধন্যবাদ।